হয়ে গেছে, আর মাখতে হবে না।
হুম।
ভালো হয়েছে মাখা, না ঠিকঠাক হয়েছে। বাবান কেটে দিয়েছে আলু,
আমিও ভেবেছিলাম তোকে একবার দেখতে যাবো সাদের আগে, তারপর আমার বিয়ে বিয়ে।
আর ও কেটেছে। একদম পারফেক্ট হয়েছে মাখাটা। আমাকে একবার একটুখানি দেখিয়ে এলো, বললো যে ঠিক হয়েছে কি না, আমি বললাম যে হ্যাঁ ঠিকঠাক হয়েছে। আর মাখাটা সত্যি খুব সুন্দর। তো আমি ওই দেখাবো করে এসে এসে লেচি করতে বসে গেলাম, এডিট অর্ধেক করেছি, কমপ্লিট হয়নি।
রাখো না, রাখো, পরে নিচ্ছি।
হ্যাঁ না তুমি একা পারবে না, একা পারবে না।
কি তোর জন্য একটা এনেছে কি?
গানটা কি শ্রেয়ার জন্য কি গান করবি?
তো আমি তো ও আচ্ছা, আমি যে আলুটা কেটে দিলাম।
হ্যাঁ বললাম তো, তুই মুখে বলে দিলাম। আমি তো তখন ক্যামেরা গান শুনে তো আমি উঠে এলাম।
এই সে এটা চার্জারটা দে আমার।
আগে কি সুন্দর দিন কাটাইতাম,
আমার ব্যাগ থেকে চার্জারটা দাও না বাবা।
আগে কি সুন্দর দিন কাটাইতাম, আহা আগে কি সুন্দর দিন কাটাইতাম, হরি দিন তো গেল।
এই
কোথায় বাবা, এটা কোথায়? ই অল্প তেল, অল্প তেল, আমাকে
তেল এখনো দিইনি।
না না ওইটা ওইটা সাদা তেল, ওই ওই সাদা তেলে, সাদা তেলে করবে নাকি সর্ষের তেলে করবে না?
সাদা তেল। ওকে করতে দিয়েছো তো?
না না সর্ষের তেল কোনটা দেখায় দেখিয়ে দিই।
ওকে না না, ওকে দায়িত্ব দিয়েছো তো, ও করে নেবে।
সর্ষের তেল এই যে এটার মধ্যে আছে, ওইখানে
না, সাদা তেলে খারাপ হবে না, ও যায় না কোথায়।
ওটা বিম, ওটা বিম, ওটা বিম।
আছে। বিমও ভালো মতোই জানে, এত এত
আচ্ছা জানো, আন্ডার এস্টিমেট করিস না।
হ্যাঁ ওইটার মধ্যেই এবার রাখবে, নাহলে তেল তেল
আগে কি সুন্দর দিন কাটাইতাম,
তেলটা দেখো কতটা তেল দেবো।
অল্প।
হরি দিন ব্যাস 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 ব্যাস, দিন তো গেল, সন্ধ্যা হলো।
এবার এবার কাচিয়ে নেবে এখান থেকে, হ্যাঁ কাচিয়ে নেবে তাহলে না।
হ্যাঁ, তোমার শাশুড়ি তোমায় কিছুই শেখায়নি।
বলছি দাঁড়াও, এটা ঘুরিয়ে বলে দেবো আমার মাকে।
তোমার শাশুড়ি এই পাশে দাঁড়িয়ে আছে। এবার তুমি যদি বানিয়ে বলো তাহলে কিছু বলার নেই।
বলেছি আমি। হ্যাঁ বলেছি
বলছি যে এখন ওরা দুজনেই কাজ করবে, আমি গিয়ে এডিটিং।
ওরা কাজ করে।
হ্যাঁ ও দুজনে মিলে করছে আলু ভাজা রুটি, আমি আর এদিকে দেখবো না, সব দেখিয়ে দিতে তো হয়, অবশ্য প্রথমবার না দেখিয়ে দিলে হবে না তো।
লঙ্কা তিনটে দাও, গাছের লঙ্কা তিনটে।
ওটার মধ্যেই করবে মাখাবে।
হরি দিন তো
এই যে এখানে যে তেল তেলে হয়ে যাবে তো রাখবে না, আর জায়গার জিনিস জায়গায় রাখবে।
বাবা রে,
এক্সজস্টটা চালান নি,
হুম চালিয়েছি তো, পাখাও চলছে জানো, চিমনি।
এক্সজস্ট এক্সজস্ট।
ও দেখো রুটি বেলেছে। এই এই অ্যাপ্রনটা কিন্তু আমার তৈরি জানো তো, আমি নিজে তো আমি নিজে তৈরি করেছি চুড়িদার কেটে।
সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
অনেকটা উন্নতি হয়েছে রুটি বেলা।
আজ দুইজনে রান্না বান্না করছে, আলু ভাজা আর রুটি। লুডো লুডো খেলবো, নটুও খেলবে।
পাঁচজনে মিললে
এটা
একটু বসে আছো, বোধ পেতে বসে
অনেকগুলো ছক্কা আছে,
অনেকগুলো ছক্কা আছে, আমি লালটায় ছয় চাই।
এইগুলো ঘুরবে।
ওত পেতে রয়েছে, দেখ না ওত পেতে রয়েছে।
হ্যাঁ
খেলা দেখছে দেখ না কিরকম ভাবে।
ছয় এক। হাসছে নটু, হাসছে দেখে। শুধু একবার বাইরে পড়ুক তারপর দেখাচ্ছি।
ছিল উত্তেজিত হয়ে এখন কাছাকাছি চলে এসছে।
না,
ওটা দাও,
নটু নিয়ে নিয়েছে ছক্কা।
এগিয়ে আসো, উঠে বসো।
আমি বলেছি না।
ওর কপালে ছুঁয়ে দিচ্ছে।
এটা কি লেগে আছে ওর জন্য বলছি। ছয় ছয় ছয়
ছয় নাকি গো?
ছয়টা কি?
আপনার এ খুব বিরক্ত লাগে।
ছয়
বাবান আজকে বানাবে হচ্ছে পাস্তা। ঘড়ির কাঁটায় চারটে কুড়ি। বাবান এখন পাস্তা তৈরি করছে। পাস্তার ডোটা এখন সেট করে রেখেছে। এখানে পালং শাক কুচিয়ে রাখলো, আর হোয়াইট সসের জন্য ওখানে দুধ বসিয়ে দিয়েছে। তো এগুলো ওই করবে। আর আজকে আসছে হচ্ছে পবিত্রদার বড় ছেলে, ছেলের বউ আসবে কিনা জানি না, ওরা চারজন আসবে বলেছে।
চারজন আছে।
তো ও নিজে হাতেই পাস্তাটা তৈরি করে খাওয়াবে।
মোমো বানিয়েছি নিজে হাতে।
হ্যাঁ, মোমো এগুলো। হুম
পাস্তাটা মার যে করবো তার ডো বানিয়েছি।
হুম হ্যাঁ,
এটা হচ্ছে বেসিল পেস্তো, এই যে বেসিল পেস্তো বানিয়েছি।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে রাভিওলি স্টাফিং, রিকোটা চিজ আছে, স্পিনাচ আছে, পালং শাক আছে, আর রিকোটা চিজ আছে, আর হার্বস আছে এর মধ্যে।
আচ্ছা, হুম হুম।
এই আর হোয়াইট।
চাটা ভালোই হয়েছে। বিস্কুটও ওখানে আছে। কি হয়েছে? বাবা বাবা আমি ক্রিম কেক আর খেতে ভালোবাসি।
না না, ও বলেনি।
না না, আমি বলিনি, বলবো কেন?
বলেনি, শুনেছে বাবা, বাবা শুনেছে, ওই জন্যই তো বাবা বাবা।
না না, ও বলেনি। ওই জন্য বাবার সাথে খাতির বেশি, আমার সাথে একদম খাতির নেই কোনো।
হ্যাঁ, কার সাথে? তোর সাথে?
বাবার সাথে খাতির বেশি ওর জন্য না।
হুম,
মাকেও ভালোবাসে।
বাসে ভাবছে ভাবছে একটু কম,
একটু কম।
একটু কম, এই আমাকে একটু কম। হ্যাঁ সে কি?
হ্যাঁ,
হ্যাঁ
বাবাকে
বাবাকে একটু বেশি।
কিছুক্ষণের জন্য দাঁড়াও
কাকুলি শুনছো তো? হ্যাঁ কিছু বলবে তুমি?
না।
দেখতে পাচ্ছি না, আমাকে বাবা বেশি ভালোবাসে ওই জন্য।
কিছু বলবে না? হ্যাঁ বাবা বেশি ভালোবাসে, আমি কম ভালোবাসি, এটা বলতে পারলে?
তুমি তুমি সৌমর হয়ে কথা বলো।
ও আমি হাসবো, হাসতে পারবো না,
না, ও প্রতিবাদ করতে হবে অন্যায়।
অন্যায়ের প্রতিবাদ করতে হবে। আমি কি করব? লুডো খেলায় তোমার পেছনে তোমার মাথায় যদি এখন ও কি যেন ঠেকিয়ে ছয় ফেলে, কপালে কপালে
কপালে ছক্কা করে
তুমি ওকে বকবে।
গুটিতে
হ্যাঁ একদম করবি না, এরকম বলা উচিত ছিল।
বকবো কেন?
হুম,
হাসছে কাকুলি, হেসেই যাচ্ছে, হাসছে কাকুলি ভালো, কাকুলি হাসছে কেমন, কাকুলি দিও হাসছে।
ভালো ভালো।
তার কাকুলি
তুমি হাসার কাজ পাচ্ছ তাই হাসছি।
কাকুলিদি ভালো, শুধু মা ভালো না।
মা ভালো, কিন্তু সৌমর পাল্লায় পড়ে একটু খারাপ হয়ে গেছে।
এই তো বলে ভালো না। ও আমার পাল্লা পরে আমার মা খারাপ হয়ে গেছে, সর্বনাশ করেছে।
এখানে আচ্ছা যেগুলো স্টাফ হয়নি সেগুলো এরমভাবে করে রেখেছে। এখানে মোমো,
আমি তো আটকাইনি।
লোকটা আজকে দুপুরবেলা আমার পাশে গিয়ে শুয়েছে।
এখানে সস তৈরি হয়ে আছে, এখানে এটা মোমোর সস, এখানে হোয়াইট সস, এখানে আছে স্যুপ।
আর তোমার তো বেরোবি না, কি করবে এখানে মা
ঘরে হুলুস্থুল। হ্যাঁ সবাই মিলে আজকে কাজ করছি, মানে তাড়াতাড়ি করে সব কিছু রেডি করে নিয়েছি। তার কারণ হচ্ছে ধরো বাড়িতে লোক আসবে, তার সামনে সব কিছু করবো, সেজন্য সব কিছু রেডি করা রয়েছে।
স্পন্দন আছে উপরে বাবা।
ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, রান্নাবান্না আমাদের কমপ্লিট। আমাদের শেফ আজকে দারুণ পাস্তা বানিয়েছে। এদিকে শ্রেয়ার ঘর, শ্রেয়া পরিপাটি করেছে, আর এই ঘরও মানে একদম সব পরিপাটি আমাদের। বলো এখন লোকজন এলে আমাদের আতিথেয়তাটাই হবে, এছাড়া আমরা সবাই মিলে আজকে ঘর দোর পরিষ্কার। এবার ক্যামেরার সামনে কিন্তু ওরা আসতে চায় না, অতএব হয়তো দেখাতে পারবো কিনা আমি বলতে পারছি না।
না না কাজ দিয়ে যাচ্ছে
ওরা আসার পর না আমি সত্যি কথা বলবো, ওদের সাথে কথা হচ্ছে, ওরা ক্যামেরার সামনে খুব একটা স্বচ্ছন্দ বোধ করে না, তো তাই ওদের আমি দেখাচ্ছি না। এসে শ্রেয়াদের ঘরে বসে কথা বলছে। আর আমাদের এখন এই যে মোমোর স্টিম হচ্ছে, আর র্যাভিওলিটা বাবান করবে। বাবু, বাবু,
হুম, তোটা দিয়ে দেবো। চামচ নিয়ে যা, চামচ করে তুলে দে,
স্যুপ জিজ্ঞাসা করে স্যুপ নেবে নাকি?
চামচ করে তুলে দে। হ্যাঁ দিদি বলো। হ্যাঁ এসে পেয়েছি পেয়েছি, ওই যেটা এসে।
সে আর একটা গিফট হয়েছে। আর এখানে মানে সমস্ত কিছু অর্ধেক করা রয়েছে। এবার শ্রেয়া দাদার জন্য একটুখানি ওই মোমো নিয়ে যাবে। শ্রেয়া যাবে একটুখানি ওদের বাড়িতে, ও দাদার জন্য মোমো নিয়ে যাবে, বাবান আর শ্রেয়া যাবে। আর আমরা ওই একটু পাস্তা, একটু মোমো সব কিছু খাবো। আমি তো এইটাই খাবো, আমি আর কিছু খাবো না। একটা চন্দা নিবাসের গিফট পেয়েছে।
আর একটা শ্রীহরি আছে না?
হ্যাঁ, একটা শ্রীহরি আর এই একটা চন্দা নিবাসের গিফট দিয়েছে।
আর একটা শ্রীহরি, তিনটে সেট হয়ে গেছে।
এই যে আমরাও আজকে এইটাই ডিনার করছি। কেমন খাচ্ছ? বসে যাও ওইদিকে তুমিও।
কি খাওয়ার দান ফেলছে বাবা আবার।
যে যা নিজের দান দেবে, হ্যাঁ, আর মুখে কথা কেউ বলবে না।
হচ্ছে নটা, বাবান শ্রেয়া দুজনে যাচ্ছে হচ্ছে, দুজনে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে। প্রায় খাচ্ছ কি?
ছাতু শরবত।
ছাতু শরবত খাওয়ানো হচ্ছে।
একটা তাও এরকম সাইড ব্যাগ নিলে সুবিধা হয়। ধরো
দাঁড়াও, আচ্ছা স্নান করেছো?
ভালো হয়ে গেছে।
এসে করবে তাই তো? এই যে এই যে এই জামাটা, সেই জামাটা, যেই জামাটা পরে শ্রেয়াকে প্রথম দেখেছিলাম আমরা। দুজনে ম্যাচিং ম্যাচিং যাচ্ছে বর্ধমানে। নটু এসছে জিজ্ঞাসা করতে কোথায় যাচ্ছ।
যেতে হবে আমাকে, যেতে হবে, আগে যেতে হবে বলো।
হ্যাঁ, কোথায় যাচ্ছিস রে তোরা?
বর্তমান
হ্যাঁ, ওই যে জিজ্ঞাসা করছে তোমার নোটে।
ও আমাকে।
হ্যাঁ, নোটে জিজ্ঞাসা করছে। শ্রেয়ার একই রকম দুটো নাইটি এখন লটালটি খায়, তো ভাবছি এইগুলোকে একটুখানি সেলাই করে দিই। ফ্রোজেন কড়াইশুঁটি, ছেলে চলে যাবে আর কয়েকদিনের মধ্যে, তাই বলেছি কড়াইশুঁটির কচুরি করব, সঙ্গে করব আলুর দম। এগুলো হচ্ছে শীতকালে আমি স্টোর করেছিলাম, সেই সেইগুলোই এখন কচুরি করব। এখানে আলু সেদ্ধ করা হচ্ছে, আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলো কুচিয়ে রাখা হয়েছে। এগুলো একটু পেস্ট করে নেব।
এগুলো একদম শুকিয়ে গেছিলো, বৃষ্টি পড়েছে দুপুরবেলা, খেয়াল করিনি, আবার ভিজে গেছে। কাঁচা লঙ্কা ফুরিয়ে গেছে, সেই জন্য কাঁচা লঙ্কা নিতে এলাম। এখানে দেখো সব গুলি গুলি কাঁচা লঙ্কা, লালগুলো নিলাম না, পরে তুলবো। এখন আপাতত দু চারটে হলেই আমার হয়ে যাবে। আমি এসছি সঙ্গে সঙ্গে এসে চল। কড়াইশুটির পুর করা হয়ে গেছে, পুর না মানে পেস্টটা করা হয়ে গেছে। এখানে আলুর দমও হয়ে এসছে। আহারে মুখগুলোর কি অবস্থা,
গেল না, পায়খানা করেনি না, চলে এলো
মুখগুলোর কি অবস্থা।
এই দুটো দুটো বোতল নিয়ে গেছে।
এখন সাতটা পাঁচ। তো বাবা না শ্রেয়া দুজনে বর্ধমানে গেছিলো, বর্ধমান থেকে এই ফিরলো। সকালবেলা গেছে, সেই সকালে ব্লগ করেছি, আবার এখন মানে ব্লগ করছি। তার মধ্যে আলুর দম আর কড়াইশুটির পুর করা হয়েছে, ময়দা মাখা হয়েছে। আমার কর্তা এখন পুরটা ভরে দিচ্ছে, আর ওরা স্নান করে এলে গরম গরম ওই কচুরি ভেজে দেবো, আলুর দম। আর ওরা এনেছে বর্ধমান থেকে সীতাভোগ, মিহিদানা, না মিহিদানা না শুধু সীতাভোগ। তো এই যে সীতাভোগ নিয়ে এসছে, দেখি এই হচ্ছে বর্ধমানের সীতাভোগ। আজকে আমাদের খাওয়াটা বেশ ভালোই জমবে। পুরটা রেডি করে দিয়েছি, আমার কর্তা এখন পুরটা ভরছে। বাবা কোথাও যেতে পারবে না। দারুণ সুন্দর। চলে আয়।
আমাকে এক পিস আলু দেবে একটুখানি গ্রেভি দেবে, ব্যাস ব্যাস ব্যাস, ওর কত না
না দিও না।
আর খাবো না। তুমি সাবধানে থেকো, আলু
এই রসগোল্লা হাফ তোমাকে দিয়ে দিইনি,
আচ্ছা খা, খেয়ে দেখ তো কেমন হয়েছে।
গন্ধ তো ভালোই বেরোচ্ছে।
ভালো বেরোচ্ছে না।
কটা দিয়েছো ওকে?
পাঁচটা।
আমি কিন্তু রাতে আর খাবো না।
কেন
না,
ব্যাস ব্যাস, পাঁচটা না, আর দুটো কমিয়ে দাও।
তাহলে সীতাভোগ?
সীতাভোগ এখন দিয়ে দাও আমাকে, আমি রাতে মুড়ি খাবো না।
আগের বছর সেই শীতকালে কড়াইশুটির কচুরি খাচ্ছি আর খালি বলছে খাও খাও তোমরা খাও। আমি একটু চা নিয়েছি।
শক্তিগড়ের ল্যাংচা বিখ্যাত।
হ্যাঁ, বর্ধমানই তো হলো, তা দুটো সবাই বাড়িতে হলো।
ও শ্রেয়া বলছে কালকে ঘুগনি করার জন্য সকালবেলা ব্রেকফাস্টের জন্য। এখন অর্ধেকটা ভেজাই বলো, ভেজানো রইলো, আর এইটা রইলো আরেকদিন হবে। এই যে এখানে এখানে এটা ভিজিয়ে রাখলাম, এটা সারা রাত ভেজানো থাকুক।
বাবার জন্য প্র্যাকটিস করছে।
আজকে এই যে লুডো খেলতে বসেছে, আজকে জোড়ায় জোড়ায় খেলা হবে।
বাবা
আজকে আমি, আমার কর্তা আর শ্রেয়া আর বাবান, এই জোড়া হবে। আর আজকে তো আর বলতে পারে না সৌম্য চিটিং করছে, সৌম্য চিটিং করছে, এই কথা বলবে না বলেই তো।
না, বলবো না বলেই তো।
আর কয়দিন বাকি আছে চলে যাবে, সেজন্য আর বলবে না, সেই জন্য
এই চশমা খোলো।
জামাটা ঠিক। এই লালের পর সবুজ কি করে হয়ে গেল?
লাল এবার নীল হয় তো।
আরে ওদিক দিয়েই তুমি চাপ দেবো ঠিক।
ব্যাপারটা কি তোর, ব্যাপারটা কি? হ্যাঁ এরকম করছিস কেন?
আমি
বেচারা হেরে হেরে গেছে কতবার।
এই এই কোথায়?
যাই হোক, এ বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে অনেক আমরা সুযোগ দিয়েছি,
অনেক ছেড়ে দিয়েছো।
এই এইখানে যেন তোমার কাটালো যায়।
অনেক ছেড়ে দিয়েছি, কতবার দেখিয়ে দিয়েছি এইভাবে এইভাবে দাও, দিয়ে দিয়ে আমাদের খাও, মানে পুরো এর চারটে এর চারটে।
কত কত।